সমগ্র সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণার প্রেক্ষিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আপনারা সবাই জানেন যে এটা ঘোষণা করা হয়েছে। তো এই ঘোষণার প্রেক্ষিতে সাভার উপজেলায় কোনো ইটভাটা, অবৈধ বৈধ কোনো ইটভাটাই থাকবে না, এখানে বায়ু দূষণের কোনো এলিমেন্ট থাকবে না। তো এর প্রেক্ষিতে আমরা আজকে আশুলিয়াতে অভিযান পরিচালনা করছি। আমরা যতদূর জানি যে এই ক্লাস্টারে 6 থেকে 7টির মতো ইটভাটা রয়েছে। তো আজকের দিনের কার্যক্রমে আমরা চেষ্টা করব এই সবগুলো ইটভাটার কার্যক্রম বন্ধ করা, কিলন থেকে শুরু করে কাঁচা ইট, তারা আমরা এখানে এসে পেয়েছি যে কাঁচা ইট তারা তৈরি করেছে আগাম, তারা এই নিষেধাজ্ঞা অমান্য করে তারা এই কার্যক্রম পরিচালনা করছে। এটার প্রেক্ষিতে আমরা এই এখানকার ইটভাটার কার্যক্রম বন্ধ করব। কার্যক্রম বন্ধ করার মধ্যে থাকবে এটা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, এখানকার যে কাঁচা ইট তারা তৈরি করেছে সেগুলো ধ্বংস করা এবং চিমনি ভেঙে ফেলা এবং তাদেরকে জরিমানা করাচ্ছে। যদি তারা জরিমানা সঠিক সময় মতো পরিশোধ করতে ব্যর্থ হয় তাহলে সেক্ষেত্রে তাদের জেলের ঘোষণা দেওয়া হবে। তাদেরকে জেল এবং জরিমানা দুইটাই করার সুযোগ রয়েছে। সেটা ধারাবাহিকভাবে আমরা একটার পর একটা ভাটায় আমরা প্রবেশ করব এবং কার্যক্রম চালাবো। এটা সারাদিন ধরে চলমান থাকবে। Thank you.